আসসালামু আলাইকুম। আমরা যারা হাওর অঞ্চলে বসবাস করি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভয়াবহ রাসেল ভাইপার সাপের আতঙ্ক সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে। তাই আসুন জেনে নেই এই সাপের সম্পর্কে অজানা কিছু তথ্য। শুরুতেই জেনে নেই এর আকার আকৃতি কেমন হয়। এই সাপের দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু। একটা প্রাপ্ত বয়স্ক সাপের দৈর্ঘ্য 5 ফুট হয়ে থাকে। এর মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। এরা কেমন জায়গায় বসবাস করতে পছন্দ করে? রাসেল ভাইপার সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে বিশ্বস্ত নিচু জমির ঘাসযুক্ত, উন্মুক্ত ও কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। স্থলভাগের সাপ হলেও এটি পানিতে দ্রুত গতিতে চলতে পারে। ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। এরা নিশাচর। এরা খাদ্য হিসাবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি ও ব্যাঙ ভক্ষণ করে। বসতবাড়ির আশেপাশে রাসেল ভাইপার খাবারের প্রাচুর্যতা বেশি থাকায় খাবারের খোঁজে অনেক সময় লোকালয়ে চলে আসে। এদের স্বভাব চন্দ্রবোড়া সাধারণত স্বতঃপবিত্র হয়ে আক্রমণ করে না, কিন্তু একটি সীমার পর তাকে বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায়, তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়া কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায়, এই কথা গুজব মাত্র। মানুষ বা বড় কোনো প্রাণী সামনে এলে এস আকৃতি গলি পাকিয়ে খুব জোরে জোরে হিস হিস শব্দ করে। তারপরও তাকে বিরক্ত করা হলে তবে অন্যত দ্রুত গতিতে ছোবল মারতে পারে। ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা চুয়ে দেয় বলে ওই তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণা জন্ম। ভিডিওতে যদি কোনো ভুল ধারণা পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।